সেই ট্রাডিশন মাননীয় সুকান্ত সাহার লেখা রাস্তা বলে জন্মতে এখনো তিনশো চুরাশি বছর দেরি জন্ম নিলেন অ্যারিস্টটাল শুধু গ্রীস নয় সারা বিশ্ব মানুষটার কথাবার্তায় গ্রিকদের আলেকজান্ডারকে টিউশন পড়িয়ে ফেরার পথে গার্জেনদের জটলায় দাঁড়িয়ে বললেন শিক্ষার শিকরের হলেও ফল মিষ্টি এতগুলো বছর পরে মানুষটা নেই রয়ে গেছে কথাগুলো আগুনের মতো সত্যি হয়ে তারও আগে এথেন্স একাডেমির বারান্দায় দাঁড়িয়ে সচ্চার কণ্ঠে বলে গেলেন প্লেটো রাজনীতিতে অংশগ্রহণে পানিহার অন্যতম শাস্তি হলো নিজের চেয়ে নিকৃষ্টদের দ্বারা শাসিত হওয়া নয় নয় কথাগুলো বছর আগেই বোধহয় মানুষটা জানতেন এমএলএ এমপি হয়ে বিধানসভা কিংবা পার্লামেন্টে পৌঁছাতে গেলে এম এম এছি পিএইচডি অথবা মিনিমাম কোনো কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই বরং এমএলএ এমপি পিএইচডি রাই নন মেট্রিক এমএলএ এমপিদের পিছনে হাত কসলাতে কসলাতে স্যার স্যার করে ঘুরবে তার চেয়েও বহু আগে পৃথিবীতে যিশু আসার ৪২৭ বছর আগে হেমলক ভর্তি কাপে নিশ্চিন্তে চুমুক দিতে দিতে এটোর মাস্টার মশাই বলে গেলেন এমন একটা সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হবার কারণে অনুশোচনা করবে মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ব করবে আর দুর্নীতিবাজেরা তাদের দুর্নীতির জন্য উল্লাস করবে সক্রেটিস থেকে সক্রেটিস থেকে শুরু করে প্লেটো অ্যারিস্টটাল হয়ে জীবনার্ধ ব্রুনো উপাধিকা গ্যালিলিও রাষ্ট্রসংঘের নির্লজ্জতার ধারাবাহিক ইতিহাস সত্যের কণ্ঠ রুদ্ধ করার যার লেটেস্ট বাংলা ভার্সন মাস্টার মশাই আপনি কিছু দেখেননি যার লেটেস্ট বাংলা ভার্সন মাস্টারমশাই আপনি কিছুই দেখেননি পৃথিবীর মোস্ট সিনিয়র মাস্টার মশাই সব কিছু দেখে শুনে মৃত্যু নিশ্চিত জেনেও হাসতে হাসতে তুলে নিলেন এক কাপ ফুল অফ হেমলক দাউ দাউ আগুনে পুড়ে গেলেন জীবনার্ধ নিঃশিদ্র কুপ্রিতে মস্তিষ্ক অবশ হয়ে আসার শেষ মুহূর্ত পর্যন্ত উচ্চারণ করে গেলেন ইট মুভস ঘুরছে ঘুরছে পৃথিবী ঘুরছে হ্যাঁ পৃথিবী ঘুরছে পৃথিবী ঘুরছে আজও ঘুরেই চলেছে ঘুরবেও অনন্তকাল এটা এটা বিজ্ঞান আর মাস্টার মশাইও সব কিছু দেখছেন এটা বিশ্বাস নমস্কার